এদেশের সাংবাদিক ভাইয়েরা এবং মিডিয়ার মাধ্যমে জানতে চাই, আমাদের সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি দাবিতে সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদেরকে আহত করা হয়েছে। আমাদের 7-8 জন মারাত্মক আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে রাখা হয়েছে। আমরা 17তম নিবন্ধনধারী, 31 বছর বয়সে আমরা আবেদন করি। আমাদের দাবিটি অযৌক্তিক নয়, আদালত আইন মন্ত্রণালয় থেকে আমাদের পক্ষে বলা হয়েছে।
করোনা মহামারীর কারণে বয়সের একটা ছাড় দিয়ে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, সে প্রজ্ঞাপনও এনটিআরসি অনুসরণ করে নাই। আমরাই হইলাম প্রকৃত করোনার ভুক্তভোগী, কিন্তু আমাদেরকে করোনার যে সাফার জন্য জনপ্রশাসন যে বয়সের ছাড়টা দিছিল এটা আমাদেরকে দেয় নাই, না দিয়ে আমাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরাচ্ছে।
কি হয়েছিল এখানে? হয়েছিল কি?
এখানে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করছিলাম, পুলিশ অতর্কিতভাবে এসে আমাদেরকে গুলি, অকটেল বোমা ছুড়ে আমাদের ভাইদের, শতাধিক ভাইদেরকে আহত করে। আমাদের 3 থেকে 4 জন ভাই লাঠিচার্জ তো করে। এই যে আমাদের হাতে দাগ, এই আমার পায়ে।
আমাদেরকে অন্যায়ভাবে আহত করা হয়েছে, আমরা এর বিচার চাই। জুলাই বিপ্লবীকে আমরা এই জন্য জীবন দিয়েছি। আমি জুলাই বিপ্লবের সমর্থন করার কারণে আমার কলেজে চাকরি চলে গেছে, আজকে আমি আহত, আজকে আমার বাইরে গুলো গুলো আহত। 1 বছরের পরীক্ষা 4 বছর নিয়ে এটা এনটিএসসি দেয়। এনটিএসসি আজকে ফ্যাসিস্টের সাথে মিলে আমাদের উপর অন্যায় করতেছে। আমরা মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে এর বিচার চাই।